ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে যদি আমরা এইভাবে পাস্তাটা তৈরি করি তাহলে কিন্তু আর কোনো কিছুই লাগে না, কোনো চিন্তাই থাকে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে হচ্ছে আমি পাস্তা তৈরি করছি। তো এই পাস্তাটা হচ্ছে আমি হাফ কেজি নিয়েছি, যেহেতু পরিবারের সদস্য কম সেজন্য আমি হাফ কেজি নিয়ে নিয়েছি। আর চুলায় আমি পানি বসিয়ে দিয়েছি, পানির মধ্যে একটু সামান্য সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর যখন এটা এভাবে বলক এসে গিয়েছে তারপর পাস্তাগুলো দিয়ে 4 থেকে 5 মিনিটের মতো জাল করে নিয়েছি। জাল করে নেওয়ার পর এইভাবে একটা ছুরিতে আমি পানিটা ছেঁকে নিয়েছি। আর পাস্তার যে পানিটা অবশিষ্ট রয়ে গিয়েছে সেটা কিন্তু আমি ফেলে দেব।
এখন পাস্তাটা রান্না করার জন্য ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি আর তেলটা দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে থাকুক। আর এদিকে আমি পাস্তাটা চিকেন দিয়ে তৈরি করব, সেই জন্য আমি এইভাবে ছোটো ছোটো করে চিকেন নিয়ে নিয়েছি। আর তাতে কিছু মশলা অ্যাড করেছি, যেমন আদা রসুন পেস্ট করা সেগুলো দিয়ে দিয়েছি, একটু সামান্য মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি, আর ভেজিটেবল মশলা দিয়ে দিয়েছি, আর একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছিলাম, আর সয়া সস দিয়ে টমেটো দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম প্রায় 30 মিনিটের মতো। 30 মিনিট পর এই যে এইভাবে ভেজে নিচ্ছি। একদম লো হিটে এই চিকেনগুলোকে ভাজতে হবে। আর এখন হচ্ছে আমি কিউব করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সে পেঁয়াজটা দিয়ে দিয়েছি এভাবে। কিছুক্ষণ এভাবে ফ্রাই করার পর আমি তারপর পাস্তার যে পানিটা আছে সেটা অ্যাড করে দেব। আর এইদিকে আমি পাস্তাতে দেওয়ার জন্য যে একটা সস, সেই সসটা তৈরি করছি। এই যে পাস্তার পানিটা আমি দিয়ে দিয়েছি, যে পাস্তার পানিটা বেঁচে গিয়েছিল। সসটা তৈরি করার জন্য আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি 1 চা চামচ, আর গুঁড়া দুধ নিয়ে নিয়েছি 1 চা চামচ। আর এখন দিয়ে দিলাম টমেটোর সস, আর তারপর হচ্ছে অরিগানো দিয়ে দিলাম। তারপর যে পাস্তার যে মশলাটা আছে সেটাও যোগ করে দিয়ে দিয়েছি। সবগুলো দিয়ে তারপর আমি একটা বাটিতে রেখে দিয়েছি, এটা একদম শেষে দিয়ে দিব। আর এখন পাস্তা দিয়ে দিলাম। আর এখন যে ডিম সিদ্ধ করে নিয়েছিলাম ডিমও দিয়ে দিলাম। সব উপকরণ আস্তে আস্তে সব দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দিলাম, আর শসা কুচি করে রেখেছিলাম কিউব করে, সেগুলোও দিয়ে দিলাম। আপনারা চাইলে শসাটা স্কিপ করতে পারেন।
তবে
শসাটা দিলে একটা সালাদের মতো হয়, খেতেও খুব ভালো লাগে। সকালের নাস্তায় কিংবা বিকেলের নাস্তায় এগুলো খাওয়া যায়। আর এখন ওই যে সসটা করে রেখেছিলাম মিক্সড, সেই মিক্সটা দিয়ে দিলাম। আর এটা সব শেষেই দিয়ে দিয়েছি। আর 2-1 মিনিটের মতো নেড়ে চেড়ে এই তো উঠিয়ে নিলাম। আর এখন পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। তো এরকম করে যদি আমরা ঘরে থাকা উপকরণ দিয়ে পাস্তা তৈরি করি তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। পাস্তা তৈরি করতে অনেক কিছু লাগে, সেগুলো কিছুর প্রয়োজন নেই। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।